নমস্কার, আমি শ্রী Anup jyoti Sastri আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন জ্যোতিষ সম্বন্ধীয় বিষয় নিয়ে। সেটি হলো মেডিকেল অ্যাস্ট্রোলজি। মেডিকেল অ্যাস্ট্রোলজি এবং তার রেমিডিস। আজকের আমার এই বিষয়বস্তু নিয়ে আলোচনা করার পিছনে অনেকগুলো কারণ আছে। বিভিন্ন মানুষ আমার কাছে আসেন, তাদের জন্মছক বিচার করান এবং আমিও তাদের জন্মছক বিচার করে দিই এবং তাদের রোগ ব্যাধি সম্পর্কেও সেই জন্মছকে উল্লেখ করে দিই। আগেকার দিনে যে জন্মছকগুলো বিচার করা হতো তার মধ্যেও কিন্তু রোগ ব্যাধি সম্পর্কে মানুষকে অবগত করা হতো যে তোমার এই বয়সে এই ধরনের রোগ বা ব্যাধি আসতে পারে। ঠিক সেই জিনিসটাই আমি তাদের ছকে উল্লেখ করে দিই। তো আজকে এই মেডিকেল অ্যাস্ট্রোলজি বিষয়ে আলোচনা করতে গিয়ে আপনাদেরকে কয়েকটা বিষয় আমি জানাতে চাই। যেমন ধরুন, কিছু অশুভ গ্রহ আছে যেগুলো আমাদের জন্মছকে যদি লগ্নস্থানে, ষষ্ঠ স্থানে, অষ্টমে বা দ্বিতীয়ভাবে এই সমস্ত জায়গাগুলোয় অবস্থান করে, তো আমাদের সাধারণত খুব কঠিন রোগ ব্যাধি হয়। এই রোগ ব্যাধি বিচারের জায়গা হলো জন্মছকের ষষ্ঠ ভাব, যেখান থেকে রোগ ব্যাধি বিচার করা হয় এবং বৃহদাকার রোগ ব্যাধি, বড়সড় রোগ ব্যাধি হচ্ছে অষ্টম ভাব থেকে বিচার করা হয়। এছাড়াও আরও অনেক বিচার আছে, তো আমি খুব সাধারণভাবে বললাম আপনাদেরকে। তো এই বিচারের ক্ষেত্রে দেখা গেল যে বৃহস্পতি মঙ্গলের অবস্থান যদি অশুভ গ্রহে রয়েছে, তাহলে তার শরীরের লিভার সম্পর্কিত ব্যাধি বা তার কেতু যদি অশুভ স্থানে থাকে তাহলে বারবার করে ছোঁয়াচে রোগ বা ইনফেকশান শরীরের মধ্যে হচ্ছে। এই যেমন ধরুন কিছু রোগ আছে যেগুলো খুব ছোঁয়াচে, খুব সহজেই ক্যাচ করে নেয়। যেমন কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে আপনারা দেখে থাকবেন বা ছোট বাচ্চা কাচ্চা থাকলেও দেখে থাকবেন যে স্কুলে যাচ্ছে বাচ্চা, খুব তাড়াতাড়ি মানে রোগে জর্জরিত হয়ে পড়ছে। ইমিউনিটি, ডাক্তার বলছে ইমিউনিটি পাওয়ার কম, মানে বারবার করে সংক্রামক ব্যাধি দ্বারা আক্রান্ত হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু কেতুর প্রতিকার খুব আবশ্যক। কেতুর প্রতিকার যদি করা যায় তাহলে এই সংক্রামক ব্যাধি থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। তার সাথে সাথে দেখতে হবে তার ইমিউনিটি পাওয়ার বা শরীরের রক্ত প্রবাহের কোনো সমস্যা আছে কিনা বা শরীরে রক্তশূন্যতা তৈরি হচ্ছে কিনা। সেক্ষেত্রেও কিন্তু লাল পলা, হ্যাঁ, লাল পলা বা মুঙ্গাও বলে অনেকে। তো লাল পলা এবং গোমেদ দিয়েও কিন্তু এই রোগ প্রতিরোধ করা হয় অ্যাস্ট্রোলজিতে। রত্নগুলো অনেকে বিশ্বাস করেন বা বিশ্বাস করেন না, রত্নের কিন্তু অনেকটাই প্রতিরোধ করার ক্ষমতা আছে এই সমস্ত অশুভ প্রভাব থেকে। রত্ন তো আজকের নয়, বহু প্রাচীনকাল থেকে মানুষ ধারণ করে আসছেন এবং সুফল না পেলে কেউ ধারণ করতেন না। কিন্তু বিজ্ঞানের এই যুগে আমরা সম্পূর্ণভাবে এই রত্নের বিষয়টিকে বা তাবিজ কবজের বিষয়কে গুরুত্ব দেই না বা উড়িয়ে দিয়ে থাকি। কিন্তু বাস্তবে ভালো করে লক্ষ্য করে দেখবেন যে রত্নের গুরুত্ব আছে। রত্ন ব্যবহার করলে তার ফল অবশ্যই পাওয়া যায়। বৃহস্পতির রত্ন ধারণ অর্থাৎ পিত পোখরাজ বা ইয়েলো টোপাজ, এগুলো ধারণ করলে আপনার শরীরের হজম সংক্রান্ত পীড়া বা পেটে সেডিমেন্টেশন অর্থাৎ পেটের মধ্যে কোথাও যদি পাথর হওয়ার প্রবণতা থাকে সেটা কিন্তু অনেকাংশে কমে। ইভেন সিস্টের প্রবণতাও কিন্তু অনেকাংশে কমিয়ে দেয়। সিস্ট হওয়ার প্রবণতা আজকালকার দিনে খুব বেশি দেখা যাচ্ছে। গ্ল্যান্ডের ডিসঅর্ডার, বারবার করে শরীরের কোথাও না কোথাও গ্ল্যান্ডের ডিসঅর্ডার হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু শুক্রের প্রতিকার করা আবশ্যক। ডায়মন্ড বা শ্বেতপলা বা জারকন দিয়ে এই সমস্যার সমাধান করা হয়ে থাকে। আরও বলি, যাদের দেখবেন শ্লেষ্মার ধাত আছে, খুব বারবার করে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর হওয়া, সর্দি কাশি হওয়া, এক্ষেত্রে কিন্তু মুক্তো খুব ভালো কাজ করে। মুক্তো বা মুনস্টোন ধারণ করলে দেখবেন এই ঠান্ডা লাগার প্রবণতাটা কিন্তু অনেকের কমে যায়। এবার যদি সেটা অ্যালার্জেটিক হয়ে থাকে, অর্থাৎ ধুলোবালির ফলে হচ্ছে বা ওয়েদার চেঞ্জের সময় বেশি বেশি করে ঠান্ডা লাগছে, হ্যাঁ জ্বর কিন্তু হচ্ছে না কিন্তু প্রচণ্ড হাঁচি কাশি অ্যালার্জি বেরোচ্ছে শরীরে, তখন শনির প্রতিকার আবশ্যক। স্যাটার্ন আমাদের শরীরের বিশেষ কিছু গ্ল্যান্ডকে নিয়ন্ত্রণ করে থাকে, যা হলো pituitary gland, pineal gland, hypothalamus gland. এই ধরনের এই যে মস্তিষ্কের এই গ্ল্যান্ডগুলো আমাদের দেহে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু কাজ করে থাকে। তো এই গ্ল্যান্ডগুলোকে সুস্থ রাখা খুব জরুরি। যদি এই গ্ল্যান্ডের প্রবলেম হয় তখন আমরা স্যাটার্নের প্রবলেম বলে আমরা স্যাটার্নের প্রতিকার করি, এমিথিস্ট বা নীলার প্রয়োগ করে থাকি। তার ফলে কি হয়, সেই মানুষটির গ্ল্যান্ডটি ধীরে ধীরে সুস্থ হতে থাকে এবং সে সুস্থতা লাভ করে। এবং অনেক সময় বলে যে আমার ডিপ্রেশন কমে গেছে, আমার অ্যাংজাইটি কমে গেছে, আমার জীবনযাত্রার মান বদলাচ্ছে।
গ্রহের প্রতিকার করলে আমাদের শরীরেরও অভ্যন্তরে থাকা বিভিন্ন রকম গ্রন্থিগুলো, অন্তঃক্ষরা গ্রন্থিগুলোরও কিন্তু প্রতিরোধ ক্ষমতা বা তাদের যে সমস্যাগুলো থাকছে সেগুলো কিন্তু ঠিক হয়ে যায়, অর্থাৎ গ্ল্যান্ডের ডিসব্যালেন্সটা স্বাভাবিক অবস্থায় চলে আসে। এরপরে আসছি একটি গুরুত্বপূর্ণ গ্রহের বিষয়, যেটা হচ্ছে কেতু। কেতু জেনারেলি দেখবেন যে একটু বয়স যখন হয়ে যাচ্ছে, মোটামুটি 50-55 বছর, তখন থেকে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, ম্যাক্সিমাম লোক কিন্তু এই সমস্যায় ভুগছেন। তো আমি বলি যে আগে থেকেই প্রিকশন নেওয়া ভালো। ক্যাটসাই ধারণ করলে কিন্তু এই সমস্যাগুলো থেকে অনেকটা বেরিয়ে আসা যায়। পেটের সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন, সেক্ষেত্রে গোমেদ, পিত্তপোখরাজ এবং পলা খুব উৎকৃষ্ট। এগুলো ধারণ করলেও পেটের জটিল সমস্যা থাকলে সেটা থেকে রেহাই পাওয়া যায়। পেটের মিন্স হজম সংক্রান্ত সমস্যা। আরও কিছু জিনিস আছে, যেমন ধরুন কিছু ক্রিস্টাল। আজকালকার দিনে আমরা দেখছি যে ক্রিস্টালের ব্যবহার কিন্তু বেশ উল্লেখযোগ্য হয়ে উঠেছে। ইন্টারনেট বা টেলিভিশনে আমরা ক্রিস্টালের বহুল প্রচার এবং বহুল ব্যবহার সম্পর্কে জানতে পারছি। যে প্রেম প্রীতি ভালোবাসার জন্য রোজ কোয়ার্টজ ক্রিস্টাল, নিজের জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য টাইগার সাই বা সিট্রিন ব্যবহার করা হচ্ছে। যদি কোনো কঠিন রোগ ব্যাধি হয়ে থাকে, ব্যথা বেদনায় ভুগে থাকে, তার জন্য কার্নেলিয়ান ব্যবহার করা হচ্ছে। এরকম আরও বহু ক্রিস্টাল আছে, moonstone, selenite, green aventurine, lapis. তো দেখুন, ক্রিস্টালের কথা বলে শেষ করা যায় না। ক্রিস্টাল একটা অদ্ভুত জিনিস। ক্রিস্টাল হিলিং বা থেরাপি আমি দিয়ে থাকি। বহু মানুষ আমার থেকে ক্রিস্টাল থেরাপি শিখেছেন। তো ক্রিস্টাল এবং রত্নের মধ্যে পার্থক্য তো অবশ্যই আছে। রত্ন যেমন একটা 10 রতি পরিমাণ বা 12 রতি পরিমাণ ধারণ করলেই কাজ হয়ে যায়, কিন্তু ক্রিস্টালের ক্ষেত্রে কিন্তু সেটা অধিক পরিমাণে ব্যবহার করতে হয়, কারণ তার ক্ষমতা রত্নের তুলনায় কম হয়, তাই অধিক পরিমাণে ক্রিস্টালের প্রয়োগ করতে হয়। ক্রিস্টাল হিলিংয়ের জন্য সবচেয়ে ভালো উপকারী। কিন্তু ক্রিস্টাল হিলিং বা ক্রিস্টাল একটা বাজার থেকে কিনে নিলাম, ধারণ করে ফেললাম, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে এটা কখনোই ভাববেন না। উল্টে আপনি আরও জটিল সমস্যায় পড়ে যেতে পারেন, কারণ ক্রিস্টাল ধারণের কিছু নিয়ম আছে, তার জন্য ক্রিস্টাল থেরাপি বা ক্রিস্টাল হিলিং শিখতে হয়।
ক্রিস্টাল যদি আপনি না শোধন করে, না তাকে ডেডিকেট করে, না তাকে চার্জ করে গ্রহণ করে ফেলেন, ধারণ করে ফেলেন, তাহলে উল্টে আপনার ক্ষতিই হবে। কারণ ক্রিস্টাল যেখানে থাকবে, যার হাতে থাকবে, যার শরীরে থাকবে, তার শরীরের নেগেটিভ এনার্জি কেও অ্যাবজর্ব করে খুব তাড়াতাড়ি। গ্রহরত্নের ব্যাপারেও তাই, কিন্তু রত্ন কিনে বাজার থেকে ধারণ করে নেওয়া যায় না, সেটা শোধন করতে হয়। যারা আমার থেকে রত্ন নেন বা ক্রিস্টাল নিয়ে থাকেন, তাদের সেই শোধন বা ডেডিকেটের কাজটা আমি করে রেডি করে তাদের হাতে তুলে দিই। তো অবশ্যই বলবো, ক্রিস্টাল কেনা মাত্রই ধারণ করবেন না, বা স্টোন কেনা মাত্রই ধারণ করবেন না, এতে আপনারই ক্ষতি হবে। এটাকে চার্জ করা হয়, ডেডিকেট করা হয়, অর্থাৎ আপনার নামে উৎসর্গ করা হয়, তারপর আপনি ধারণ করতে পারেন, তাতে আপনার উপকার হবে। এবং আপনারটা খুলে সঙ্গে সঙ্গে আরেকজনকে পরিয়ে দিলেন, এটা কখনো করবেন না। সেটা আবার শোধন করার প্রয়োজন, তার নামে ডেডিকেট করা প্রয়োজন, তবেই সে ধারণ করবে। না হলে কী হবে, আপনার যে নেগেটিভিটি সেটা আবার তার মধ্যে ট্রান্সফার হবে, উল্টে তার ক্ষতি হবে। সে বলবে, ভাই আমায় কী পরিয়েছিস, আমার আরও ক্ষতি হচ্ছে, আপনার বদনাম হয়ে যাবে। যাই হোক, আমরা যে প্রসঙ্গে ছিলাম, তাহলে মেডিকেল অ্যাস্ট্রোলজি, তাহলে আমরা জানলাম যে মেডিকেল কিছু বিষয় যেগুলো অর্থাৎ আমাদের রোগ ব্যাধি নির্ণায়ক, যা থেকে রোগ ব্যাধি নির্ণয় করা যায় অ্যাস্ট্রোলজির জায়গা থেকে, অর্থাৎ জন্মছক বিচার করে কিন্তু রোগ ব্যাধি নির্ণয় করা যায়। এই কোনো একজন ব্যক্তির কোনো কঠিন ব্যাধি, আমি পার্টিকুলার কোনো ব্যাধির নাম এই ভিডিওতে বলছি না, তার কোনো কঠিন ব্যাধি হবে কি না, কোন বয়সে হবে, কিভাবে তার থেকে রক্ষা পাবে, কি করলে তার থেকে সে আগে থেকে সতর্ক হতে পারবে, এই সমস্ত বিষয় কিন্তু উল্লেখ করে দেওয়া হয় জন্মছকে এবং উল্লেখ করা মানে বের করা যায়। এবং আপনারাও যদি এই রোগ ব্যাধি সম্পর্কে আগে থেকে অ্যাওয়ার হতে পারেন, তাহলে কিন্তু বড় বিপদে এড়িয়ে যায়। ওই জন্য বলবো আপনাদের প্রত্যেককে যে আমার এই আলোচনাটা এই কারণেই যে প্রত্যেকে তার জন্মছক দেখুন, ডাক্তারের কাছে তো আমরা রোগ হলে তারপর যাব, তাই না? তার আগে তো আপনি বুঝতে পারছেন না আপনার কী রোগ আসতে চলেছে। তো অবশ্যই ডাক্তারের প্রয়োজন আছে, ওষুধের প্রয়োজন আছে, চিকিৎসার প্রয়োজন আছে, কিন্তু যদি আপনি প্রিকশন নিতে পারেন আগে থেকে, আগে থেকে নিজেকে তৈরি রাখতে পারেন যে আমার অমুক রোগটা হতে পারে, তাই আমি আগে থেকে নিজেকে তৈরি রাখবো। আমার কিডনিতে পাথর হতে পারে, আমি জল বেশি করে খাবো যাতে আমার সেডিমেন্টেশন কম হয় শরীরে। আমার পেটের সমস্যা হতে পারে বড় রকমের, আমি এখন থেকে খাদ্যের ওপরে এবং নিজের জীবনযাত্রার ওপরে নিয়ন্ত্রণ রাখব। তো এই ব্যাপারগুলো যদি আমরা নিজেরা কন্ট্রোল করে নিতে পারি, তো অবশ্যই ভালো ফল পাওয়া যাবে, বড় বিপদ এড়িয়ে যাবে। সেই দিক থেকে বিচার করতে গেলে মেডিকেল অ্যাস্ট্রোলজি কিন্তু আমাদের খুব বেশি পরিমাণে সাহায্য করে থাকে।
তো আজকে এই পর্যন্তই আমার ভিডিও। কেমন লাগলো প্রত্যেকে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেডিকেল অ্যাস্ট্রোলজির বিষয়ে যদি আরও কিছু জানার থাকে, আরও কিছু প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমাকে পেয়ে যাবেন শনি, মঙ্গল এবং শুক্র এই তিনটে দিন দুপুর 2টো থেকে 5টা বারাসাতে আমার নিজের বাড়িতে। আর শুধুমাত্র বুধবার শিয়ালদা চেম্বারে আমি বসি 3টে থেকে 6টা পর্যন্ত। তো যারা যারা আসতে চান বা নাম লেখাতে চান অবশ্যই আগে ফোন করবেন। আমার নাম্বার হলো 9836072606। অবশ্যই আগে থেকে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।